বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু সেই ভাইরাল ড্রেস দেখেন, আবার দুইটা কালার নতুন আসছে দেখেন কি সুন্দর ড্রেস এটা। পরে গলাতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, বেশ চড়া করে প্যানেল থাকবে, কুচি থাকবে। দেখেন কি সুন্দর কালারটা, কি সুন্দর গলার ডিজাইন দেখেন খেয়াল করে কি সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচে কুচি থাকবে। থ্রি পিসের জগতে সবচেয়ে বেশি সেল করা ড্রেস, সিকোয়েন্সে কাজ করা থাকবে। দুইটা কালারই খুব সুন্দর, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। দুইটা কালারই খুব সুন্দর, খেয়াল করে দেখবেন। এই কালার দুইটা কিন্তু নতুন আসছে, এই কালারগুলো কিন্তু আগে ছিল না আমাদের কাছে। দেখেন কালার ড্রেসের লুকটা দেখেন, ড্রেসটা কিন্তু সবারই চেনা। পুরো গলাতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে, পুরো বডিতে কাজ আছে, নিচে কিন্তু বেশ চড়া করে প্যানেল থাকবে, কুচি থাকবে। খুব সুন্দর একটা ভাইরাল একটা ড্রেস এটা। এটা কিন্তু আমাদের মানে সবচেয়ে বিক্রি করা মানে খুব সুন্দর একটা ড্রেস এটা, এই জন্য এটা নাম হচ্ছে ভাইরাল ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। খুব সুন্দর, খুব গর্জিয়াস একটা, মানে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু খুব গর্জিয়াস একটা ড্রেস এটা। দেখেন কি সুন্দর কালারটা, কি সুন্দর। এই দুটা কালার আসছে নতুন। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। একটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। দেখেন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, একদম নতুন কালার, লেটেস্ট কালার আসছে। দেখেন দুইটা কালারই কিন্তু একদম লেটেস্ট কালার আসছে, খুবই সুন্দর কালারগুলো দেখেন। গলার ডিজাইন দেখেন খেয়াল করে কি সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচে কুচি থাকবে, এক্সট্রা হাতের কাপড় থাকবে। দেখেন এটা কিন্তু নতুন, একদম নতুন, কালারগুলো একদম নতুন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। দেখেন এটা হচ্ছে আমাদের মানে থ্রি পিসের জগতে সবচেয়ে বেশি সেল করা ড্রেস হচ্ছে এগুলো দেখেন। তো এটা নাম হচ্ছে ভাইরাল ড্রেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দুইটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে নেবেন।